আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি মির্জাপুর দেওহাটা গরু হাটে। তো এই হাটে প্রতি মঙ্গলবারে হাট জমে, আর এখান থেকে সব ধরনের গরু আপনারা নিয়ে যেতে পারবেন। বেশিরভাগ গরু পাবেন আপনার দুধওয়ালা যে গরুগুলো, এগুলো গরু কিন্তু বেশি পাওয়া যায়। আর এখান থেকে আপনারা সবচাইতে খুব সস্তা মানের আপনারা গরু নিতে পারবেন। দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আজকের বাজারে গরু কত টাকায় বেচা কেনা হচ্ছে, আমাদের সাথে থাকবেন। বাছুরকে কিন্তু দুধ খাওয়ানো হচ্ছে, বাছুরটা কিন্তু এখানেই জন্মগ্রহণ করেছিলেন, তারপরে কিন্তু সে কিন্তু অনাহারী, তাকে কিন্তু দুধ খাওয়ানো হচ্ছে। দর্শক গরু বেচা কেনা নিয়ে কিন্তু অনেক সময় মারামারি চলে আসে। এই যে গরু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের গরু, বাছুরওয়ালা গরুগুলো কিন্তু এখানে সকালবেলা কিন্তু অনেক গরু ছিল, কিন্তু এখন কিন্তু গরুর এখান থেকে আমদানি কিন্তু কমে গিয়েছে। এই পাশে একটা জলসহ গরু আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে, এই পাশেও কিন্তু অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখানে আরেকটা গরু দেখা যাচ্ছে। এটার চাওয়া দাম, মামা এটা কত চাচ্ছিলেন? দেড় লাখ, বাছুর সহ না? কয় দাঁত? চার দাঁত না? দেড় লাখ টাকা চাচ্ছে, চার দাঁত। আর এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, এপাশে একটা ছোট্ট সোনামণি অনেক সুন্দর। এটা এটা কিনছেন, বিক্রি করবেন? এটা বাছুর সহ কত টাকা চাচ্ছিলেন?
বাছুর গায়ে নাই,
তাই নাই, শুধু বাছুর বিক্রি করবেন?
শুধু বাছুর বিক্রি।
কত চাচ্ছিলেন এটা?
এটা বত্রিশ। হ্যাঁ,
কয়দিনের এটা?
ওটা তিন দিন।
দর্শক হাড় বাছুর বত্রিশ হাজার টাকা চাচ্ছে। এটার মা কিন্তু নেই। এ পাশে আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি বাছুর সহ। এ পাশে কিন্তু অনেক গরু আমরা দেখতে পাচ্ছি যে ষাঁড় ষাঁড় বাছুর সহ বাছুর গরু। এই যে দেখতে পাচ্ছেন যে একটা গরু দেখা যাচ্ছে, এটা বাছুর সহ কিন্তু অনেক গরু কিন্তু তারা এখানে কিন্তু অনেক বাছুর জন্মগ্রহণ করেন। এই হাটে আসলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন জাতের গরু পাওয়া যায় এবং কি বাছুর সহ গরু পাওয়া যায়। একদিকে গরু বিক্রি করতেছেন, আরেকদিকে কিন্তু দুধ দোয়াইতেছেন, আরেকদিকে কিন্তু বাছুর অনেকে জন্মগ্রহণ করতেছেন। প্রচুর পরিমাণের গরু আপনারা দেখতে পাচ্ছেন। সকালবেলা কিন্তু আরো অনেক গরু ছিল, কিন্তু এখন কিন্তু বাজার এখন বেলা একটা বাজে, বাজার কিন্তু আস্তে আস্তে ডাউন হচ্ছে।
বাজারে যত গরু ছিলেন কিন্তু এখন সব গরু বেচা কিনে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারপরেও কিন্তু অনেক গরু কিন্তু আছে। আস্তে আস্তে কিন্তু বাজার ডাউন হচ্ছে, চলে যাচ্ছে, কারণ এই রমজান মাসে কিন্তু বাজারটা একটু সকাল দিকেই জমানোর চেষ্টা করে। এই যে দেখতে পাচ্ছেন আরো কিছু গরু দেখা যাচ্ছে, এই পাশেও কিন্তু গরু আছে। ভাই কততে কিনছেন এটা? না বিক্রির জন্য? কত দাম হইছে? দেড়শো। এই যে বাছুর সহ না? দর্শক বাছুর সহ এটার দাম চাচ্ছে দেড়শো। দর্শক এটা চাচ্ছে পঁচাত্তর, কিন্তু দাম হচ্ছে দেড়শো। বাজার কিন্তু অনেক, বাজার তো বেশি না, না বাজার কম না, বাজার অনেক কম। জি
কাস্টমার নাই, কাস্টমার নাই, কাস্টমার নাই।
কোথায় থেকে আসছিলেন?
হ্যাঁ, মির্জাপুর।
আসছিলেন কোথায় থেকে? ভাইজানে কোথায় থেকে আসছিলেন?
আমি ববুর ববুর
গরুর বাজার কমে গিয়েছে,
বাজার কমছে।
গরুর বাজার কমছে, কিন্তু দোকানে গেলে মাংসের দাম তো কমে না।
মাংসর গরুর তো এটা না, কষাই গরুর দাম বেশি।
কসাই গরুগুলোর দাম কিন্তু বেশি হয়ে থাকে।
গরু দুধের গরু তো, দুধের গরুর দাম কম।
দর্শক দুধের গরু যেগুলো আছে তাদের কিন্তু দামটা কমে গিয়েছে, কিন্তু যারা গাব গরু, যারা মাংসের গরু তাদের দামটা একটু বেশি। আর বর্তমানে যে এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছেন বাছুর সহ, এটা কি কিরকম চাচ্ছিল? চল্লিশ, এক লাখ চল্লিশ। বেচাকিনি মোটামুটি এত বেশি না। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল আকারের একটা ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছি, অনেক বড় মাশাআল্লাহ দেখতে। এই ষাঁড় গরুটা কত টাকায় বেচাকিনি করতে চাচ্ছে সেটা আমরা অবশ্যই জানবো। এই পাশে আরেকটা ষাঁড় গরু, এটা কার তোমরা? কত চাচ্ছিল এটার দাম? দুইশো। এটার দাম দুইশো টাকা চাচ্ছে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ গো।
আর এগুলো কার? এগুলো হ্যাঁ গো, এটা এটা দাম হচ্ছে
দাম হচ্ছে নব্বই হাজার।
এক লাখ নব্বই হয়েছে। দর্শক এক লাখ নব্বই হয়েছে। কোন জেলা থেকে আসছিলা?
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল জেলা। আর টাঙ্গাইল জেলা থেকে আসছেন। আর গরুর দাম, গরুর দাম কম না? গরুর দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে আমরা যেটা দেখতে পেলাম। আর দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা প্রবেশ করেছি বাছুরওয়ালা গরুর বাজারে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরুর বাছুর সহ দেখা যাচ্ছে। আর এখানে যা আছে সব কিন্তু বাছুর সহ গরু। আর বর্তমানে এখানে অনেক বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছি যে আমরা আছি এই মুহূর্তে দেওহাটা গরুর হাটে। আর এই দেওহাটা গরুর হাটের বাছুর সহ গরু এখানে পাওয়া যাচ্ছে। আর বর্তমানে কিন্তু বাছুর সহ গরুগুলো এখানে বেশি পাওয়া যায় এবং কি নগদ দুধ দিচ্ছে এরকম গরু এবং কি নগদ গরু গাভী ফোর হয়েছেন। এই এই পাশে একটা গরুর গাভী কিন্তু ফোর হয়ে গিয়েছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এই পাশে আপনার একটা গরু দেখতে পাচ্ছি যে অনেক বড় মাশাআল্লাহ দেখতে। এটা কত চাচ্ছিল দাম ভাইয়া আপনাদের? না, কত দাম চাচ্ছিলেন ভাইজান? ওখানে না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় গরু। ভাইজান কত চাচ্ছিলেন এই গরুটা?
করে চাইতেছি ভাই তিনশো।
তিনশো। এটার দুধ আপনার দুধ কয় সের দেয়?
দুই বেলা সতেরোটো।
সতেরো।
সতেরো।
দর্শক দুই বেলা সতেরো, দাম চাচ্ছে তিনশো, তিন লাখ। এটা কয়টা দিছে দাঁত?
দাঁত চারটা।
চার দাঁত। এটা এটা বিক্রি হয়েছে না?
না, এটা বিক্রি হওয়ার মধ্যে ভাই।
হওয়ার মধ্যে। এটা তো এই জায়গায় কি বাছুর দিয়ে দিছে?
বাচ্চা এই জায়গায় দিয়ে
দর্শক বাচ্চাটা কিন্তু সে এই জায়গায় কিন্তু জন্মগ্রহণ করেছেন। এই পাশে কিন্তু বিক্রির জন্য, এটা নেওয়ার জন্য কিন্তু অনেকেই পাগল পাড়া। আর এখানে কিন্তু এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, বাছুর সহ এই যে আরেকটা গরু। তার পাশাপাশি কিন্তু গাভী খিরানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে গাভী খিরানো হচ্ছে। এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই যে এই পাশে আরেকটা গরু। এখানে দুধ কিন্তু রাখা আছে, এই যে রাখা দুধ, দুধ খিরিয়ে রাখা হচ্ছে, দুধে ময়লা পড়তেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গরু রাখা আছে। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন যে গরু এখানে রাখা আছে, বাছুর সহ গরুটা, বিদেশি গরু এটা। এই যে সুন্দর, অনেক সুন্দর। এই পাশে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি বাছুর সহ। এগুলো কি এনেই কি ফোর হয়েছে নাকি এমনি দুধ কিরাইতেছে?
কিনছে বেশি।
হ্যাঁ, এখানে অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি, বিদেশি গরুগুলো, বাছুর সহ গরুগুলো এখানে রাখা আছে, বিভিন্ন দামের গরু। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা গরু। ভাই এগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে? বা একশো তিরিশ, দুশো, দুশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এরকম না? এগুলো কিনা না বিক্রি করার জন্য? ও, কিনছেন, এখান থেকে কিনছেন? ও, এখান থেকে কিনছে, বিক্রি করার জন্য রেখেছেন, অন্য জায়গায় নিয়ে বিক্রি করবেন। এই পাশে আরেকটা গরু আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুর সহ। এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু, কিন্তু আজকের বাজারে কিন্তু গরু তেমন পরিমাণ নেই। কিন্তু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, বাছুরওয়ালা গরুটা একটু কম। এখানে কম বাছুরওয়ালা গরুটা আমরা ঘুরে ঘুরে যা দেখছি একটু কম, কিন্তু ষাঁড় গরুটা বেশি। এই পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছেন যে অনেক বড় মাশাআল্লাহ, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ই আছেন। এই পাশে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি।